আসসালামু আলাইকুম। আজকে ড্রেস কিনতে যাই নাই, দেখতে গিয়েছি কি অবস্থা মার্কেটের। তো যে দেখে তো মার্কেটের অবস্থা দেখে আমি হতাশ। কয়েকদিন আগে যে ড্রেস কিনেছি ৫,৫০০-৬,০০০ টাকা, সে ড্রেস হয়ে গেছে ১১,০০০ টাকা। মন চাচ্ছে সেই ড্রেসগুলো এখন আবার নিয়ে বিক্রি করে দেই। যাই হোক, কিছু করার নাই। তো গিয়েছিলাম সানবিজ বাই তন্নির দোকানে। আর এখানে দেখে ওদের দোকানে ঘুরে একটা কসমেটিক্সের দোকানে ঢুকলাম। তো এখানে অনেক সুন্দর সুন্দর ইয়াররিংস, কিন্তু দুঃখের বিষয় ড্রেসের সাথে একটাও ম্যাচিং হওয়ার মতো নাই, সব ম্যাচিং হওয়ার হয় নাই একটা কানের দুলো। তো কি আর করার, ঘুরে পড়ে আসা পড়লাম। আর এটা অনেক সুন্দর লাগছে, এটা অন্য কালার, মেরুন কালার কিংবা রেড কালার থাকলে নিতাম। আর এবার সব কিছুর দামটা কেন যেন বেশি মনে হচ্ছে, নাকি আমার কাছেই মনে হচ্ছে জানি না। এই তো আর কি, এখানে যা যা লাগে মেয়েদের এই দোকানটায় মোটামুটি সবই আছে। ব্যাগ থেকে শুরু করে একদম সব কিছুই আছে। তো এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ব্রেসলাইট দেখলাম, সুন্দর, ভালো লাগছে। এই আর কি, ঘুরে পড়ে তারপরে গেলাম বাচ্চাদের ড্রেস দেখার জন্য, যে একটু বাচ্চাদের জন্য দেখি। তো বাচ্চাদের ড্রেস দেখতে যেয়ে তো আমি অবাক, যে ড্রেস কয়েকদিন আগে দেখে গেছি ৪,০০০ ৫,০০০ টাকার মধ্যে, যাই আমার হাজব্যান্ডকে বলছি যে ৫,০০০ টাকা দেবো, এবার তেহজিবের জন্য একটা ড্রেস কিনবো সুন্দর দেখে। ও মা, সেই ড্রেস এখন দেখি ৮,০০০ ৯,০০০ টাকা হয়ে গেছে, গেছে নি বাজেটের বাইরে। কি আর করার, এত দামি ড্রেস না কিনে দিয়ে সুতি একটা কিনে দেবো মেয়েকে বলেছি। তো আমার মেয়ে আলহামদুলিল্লাহ বলছে ঠিক আছে আম্মু, সমস্যা নেই। তো এত দাম, মানে প্রত্যেকটা ড্রেস, এই ড্রেসটার দাম নিয়ে হতে পারে ৪,০০০ টাকা, বলেন কি আছে এটার মধ্যে? তো আর কি, আমরা ঘুরে টুরে দেখে টেকে তো অবাক যে পরে আমরা নাহারাপা আমি বলতাছি, আর একটা আপু আছিল যে আমরা যে ড্রেস দেখেছি আগে, ঈদের আগে যে কিনেছি সেই ড্রেসে এখন আসে আমরা আবার বিক্রি করে দিই, কারণ আমরা ভাগ্যিস ঈদের আগে কিছু ড্রেস কিনে ফেলছিলাম। ওই আপু তো অনেকগুলা কিনেছে, নাহার আপা অনেক ড্রেস কিনে ফেলছে। দেখা গেছে এখন বলতাছি যে আমরা আসো সেই ড্রেসগুলো যদি বিক্রি করে দিই তাহলে আমাদের লাভই হবে। মানে এত, আর এই ড্রেসটার দাম ৪,৮০০ টাকা, মানে ৪,০০০, ৫,০০০, ৬,০০০, ৭,০০০ টাকার নিচে কোনো ড্রেসই নেই। আপনি বাচ্চা বলবেন আর বড় বলেন, আপনি বাচ্চা বলেন আর বড় বলেন, মানে ৪-৫-এর নিচে কোনো ড্রেস নাই। মানে একেবারে সিম্পল বলেন, নর্মাল ড্রেস বলেন, সব ৪-৫।